ডাব নেবেন? ডাব কত করে ডাব?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকায় ডাব নেবেন? মেদিনীপুর মেডিকেল কলেজের মাঠে, মাঠ ঠিক বলবো না, ভ্যানে করে একজন গরিব খেটে খাওয়া মানুষ ডাব বিক্রি করছে, চল্লিশ আর পঞ্চাশ, অথচ দুটো কিনলে দাম কম, তাই তো? তো আসুন একবার কথা বলি, আমরা তো অনেক কথা বলি, পলিটিক্যাল সিস্টেমের কথা বলি, মামনি হাসদা কথা হচ্ছিল, একবার দাঁড়াও, সেটা হচ্ছে যে চাচার সঙ্গে কথা বলি, কাকার সঙ্গে কথা বলি। কাকা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মধ্যনগরে।
আচ্ছা, দিনে কত টাকা ডাব বিক্রি হয় তোমার?
ওই তিরিশটা চল্লিশটা ডাব বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তো কত ইনকাম হয়?
হ্যাঁ, দেড়শো টাকা দুশো টাকা ইনকাম হয়।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
আমার ছেলে আছে, বউ আছে, আমার একটা বুড়ি আছে, তার সুগার হয়েছে, খুব কষ্ট পাচ্ছে। মাসে মাসে তাকে সুগার টেস্ট করতে হয়।
আচ্ছা, ছেলে ছেলে কি করে?
ছেলে জন্ডিস হয়েছে, পড়ে আছে ঘরে।
সরকার দেখছে?
না না, কিছুই দেখেনি, আমার কিছুই দেখেনি।
আচ্ছা আচ্ছা, এখানকার এমএলএ, এখানকার এমপি ভোট দিয়েছিল, কিছু দেয়নি?
কেউ কেউ কিছুই দেয়নি বাবা।
কেন যাওনি এমএলএর কাছে, যাওনি এখানে?
আর এমএলএর কাছে যাবো?
কি বলে তাড়িয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, আমরা কি মানবে?
কেন, তোমরা ভোট দিয়েছো তো?
হ্যাঁ
হুম, বাংলা আবাস পেয়েছো?
হ্যাঁ, বুড়া বুড়া মাসে হাজার টাকা পাই।
বলছি বাড়ি পেয়েছো? বাড়ি গভর্নমেন্টে?
না না, বাড়ি বাড়ি ফাড়ি কিছু পাইনি, বাড়ি ফাড়ি কিছু পাইনি।
হুম, কোন পঞ্চায়েত তোমার?
হ্যাঁ,
তোমার পঞ্চায়েত না শহরে?
না শহরে
মানে পৌর এলাকায়?
বিশু বিশু নায়ক।
বিশ্বনায়ক।
হ্যাঁ,
তো বলনি বিশ্বনায়ককে বা এখানকার যে যে ঘর দাও, ঘর পাওনি?
পাইনি।
হ্যাঁ,
ও বলছে আসলে তো দেবো, আমরা কোথায় ঘর থেকে আমরা কি তৈরি করে দেবো ঘর?
তা এত লোক পাচ্ছে,
সে যে পাচ্ছে পাচ্ছে, কিছুই পাচ্ছে।
তুমি কিছু পাচ্ছ না, তাহলে ছেলে জন্ডিস, তা তোমার আয়ের ওপর চলে?
হ্যাঁ, হ্যাঁ, এইটার উপরে চলে, এ তো ঘুরে ঘুরে বিক্রি হয়। কটা টাকা?
সকালে কটায় আসো?
সকাল পাঁচটায়, ভোর পাঁচটায় বেরাই, চারদিকে ঘুরে ঘুরে বিক্রি করি।
আচ্ছা, কত হলো বয়স?
বেশি না, সাতাত্তর।
সাতাত্তর বছর বয়স, এখন লড়াই চালিয়ে যাচ্ছ। আর সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর নাম কি?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা মমতা দি,
আর প্রধানমন্ত্রীর নাম কি?
মমতা দি,
প্রধানমন্ত্রীর নাম মমতা দি। আপনি কথা বলছেন না পাশ থেকে। কি নাম প্রধানমন্ত্রীর নাম কি?
মমতাই দি। তার নাকি আমি কারণ আসলে লেখাপড়া জানি না, আমি জানি না বাবা।
আচ্ছা আচ্ছা, রাষ্ট্রপতির নাম কি? আচ্ছা, জানো না। কি নাম তোমার?
আমার নাম অতুল সিং।
অতুল সিং। অতুল সিং বলছেন প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না, ভুল বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সরকার শুনছেন? এই কি নাম বললেন?
অতুল সিং।
অতুল বাবু বাংলা আবাস পাননি, ডাব বিক্রি করে সারাদিন দেড়শো টাকা ইনকাম হয়, তাতে তার ছেলে জন্ডিস, বাড়িতে একজন বয়স্ক মানুষ রয়েছেন, তার বউ রয়েছেন।
নুন আনতে পান্তা ফুরায়। ভাই বলি না বারবার রুটি কাপড়া মাখান, রুটি কাপড়া মাখানের প্রশ্নে এই অতুলবাবু সেটা পাচ্ছে না। তাই মাঘ মাসের রোদটা তাকে গাটা গরম হচ্ছে ঠিকই, কিন্তু মন গরম হচ্ছে না, শরীর গরম হচ্ছে না অর্থের দিক থেকে। এদের কথা কে ভাবছে? আমরা অতুলবাবুর কথা বললাম, এখানকার যারা প্রশাসনের প্রধান আছেন, তৃণমূল কংগ্রেস শাসক দল, একবার অতুলবাবুকে দেখবেন ডাবওয়ালা, যিনি মেডিকেল কলেজের এমার্জেন্সির সামনে তিনি ডাব বিক্রি করেন প্রতিদিন, ভোর পাঁচটায় আসেন, বিকেলে যান। এই দায়কার যদি এটা না পেয়ে থাকে দায়কার ভোট দিয়েছে এখানকার, এখানকার বিধায়ককে জিতিয়েছেন, এখানকার এমপিকে জিতিয়েছেন, তাই তো সবাইকে জিতিয়েছেন, পেয়েছেন কিছু না, পেয়েছেন ডাব বেচছেন। এই দুঃখ দুর্দশার হতাশ ছবি দেখে আপনার নিশ্চয়ই মন ভালো হবে না। তাই আপনার সঙ্গে থাকুন। এই মানুষটার দিকে আমি ছবি দেখাতে বলবো যে এই অতুলবাবুকে আপনারা দেখে রাখুন, তিনি খুব পরিচিত মুখ, সরকারের যিনি কর্ণধার আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আশা করি অন্তত অতুলবাবুর সুদিন অন্তত ফেরাবেন। তো এই আশা আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে মেডিকেল কলেজ এসেছিলাম মামনি হাসদার স্টোরি করতে, কিন্তু পেয়ে গেলাম ডাবওয়ালা অতুলবাবুকে। তিনি বলছেন প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভুল বলছেন। ও যদিও মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হওয়ার একটা স্বপ্ন ছিল ইন্ডিয়া জোটে, সেটা ভেস্তে গেছে। যাই হোক, আজকে কাটা ছেটা করবো না, কাটা আমি বললেই নুন লাগবে, অনেকে গায়ে লাগবে, জ্বলবে, ফোসকা লাগবে, ফোসকা পড়বে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্টস করুন। এরকমই নিপীড়িত পিছিয়ে পড়া বুবড়ো গ্রামের মানুষের কথা আমি নয়ন রায় বলি, আমার চিত্র সাংবাদিক Aindrila Banerjee, Medinipur medical college emergency gate. নমস্কার।